আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর সাথে দেখা করতে গেলাম। চিন্তা দেখেন, ওনার ছেলে শামীম ভাই বললেন যে আমাকে সাথে নিয়ে গেছে। হুজুর আমাকে বললেন যে বাশার, তুমি যখন বাহিরে যাবে আমাদের ভাইদের কাছে, মানে আজকে সাক্ষাতের পরে গেলে আমার পক্ষ থেকে তিনটা দোয়া চাইবা। তা আমি বললাম হুজুর বলেন। এক নাম্বার দোয়া, আমি যেন শহীদ হতে পারি, আল্লাহ যেন আমাকে শাহাদাতের মৃত্যু দেয়, এই দোয়াটা যেন আমাদের ভাইয়েরা করে। আমি আশ্চর্য হলাম, এই লোকটা এক যোগের বেশি জেলখানায়, উনি এরপরেও শাহাদাতের তামান্না ভোলে না। দ্বিতীয় দোয়া, আমাদের ভাইদেরকে বলবা আমি যেন আল্লাহর ঘরটা শেষবারের মতো জিয়ারত করতে পারি, এই দোয়াটাও যেন আমার জন্য করে। তিন নাম্বার, আমি কোরআনের ময়দানে আরেকবার ফিরে যেতে চাই, আল্লাহ যেন আমার কোরআনের ময়দানে আবার ফিরিয়ে নেয়। হুজুরের তিনটি দোয়ার মাঝে একটা কিন্তু কবুল হয়ে গেছে। আমার বন্ধু তিনি মক্কায় জিয়ারতে যেতে পারে নাই, তিনি কোরআনের ময়দানে আর ফিরে আসতে পারে নাই, কিন্তু আল্লাহ তাকে শাহাদাতের মৃত্যু দিছে। কারণ হুজুরের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না। হুজুর পরিপূর্ণ সুস্থ ছিলেন, সুস্থ অবস্থায় চিকিৎসার নামে উনাকে জেলখানায় নিয়ে পয়জনিং করে হত্যা করা হয়েছে। আচ্ছা, আপনারা যারা ভিডিও দেখেছেন, হুজুর যখন গাড়ি থেকে নামে মুখটা কি মলিন ছিল না হাসি মুখ ছিল? আচ্ছা, যারা হার্টে অসুস্থ হয় তারা কি এভাবে হাসতে পারে? আমরা জ্বর হইলে তো হাসি দিতে পারি। আরে ভাই, জ্বর হইলে তো মানুষ হাসতে চাইলেও কিন্তু মানুষ বুঝবে, বলবো যে হাসেন বুঝি তো, কিন্তু চেহারা মলিন কেন, কি হয়েছে ভাই আপনার? তখন আপনি বলতে বাধ্য যে শরীরটা বালা না। যেখানে জ্বর হলে আমরা হাসলে মানুষ বোঝে হাসিটা আসল হাসি না, চেহারা মলিনতা আসবেই, অসুস্থতার প্রভাব দেহের মাঝে পড়বেই। কিন্তু হুজুর গাড়ি থেকে নেমে যেমনে সালামটা দিলেন, জিজ্ঞাসা করলেন আপনারা কেমন আছেন? আসলে তখন দেহে কোনো অসুস্থতার লক্ষণই ছিল না। তারপরে যে ভিডিওটা দেখেছেন, হুজুরকে চকির মাঝে বসায় রাখা হয়েছে। যদি তিনি হার্ট ব্লক করতেন, স্ট্রোক করতেন, তাহলে তাকে আইসিইউতে দেয়া লাগতো, আইসিইউতে দেয়া হয়নি। হুজুরের 4 নাম্বার ছেলে নাসিম ভাই সকালবেলায় হাজির। কারণ হুজুর যেদিন শহীদ হন, উনি ইন্তেকাল করেন, সেদিন শামীম ভাই ছিল আমেরিকায়।
মাসুদ ভাই ছিলেন ঢাকার বাহিরে। 3 নাম্বার ছেলে সিরিয়ালে 4, বড় জন তো মারা গেল। এখনকার 3 নাম্বার 4 নাম্বার সিরিয়ালে যিনি আছেন তৃতীয় সন্তান নাসিম ভাই, তিনি গেলেন ভোরবেলা, হুজুর আসছে শুনেই হাসপাতালে, কিন্তু মরার আগে হুজুরের সাথে সাক্ষাৎ করতে জালেমরা দেয় নাই। ও প্রিয় ভাইরা, তারা হুজুরকে হত্যা করার জন্য পরিকল্পিতভাবে হাসপাতালে নিয়েছে। হুজুরের দোয়া আল্লাহ কবুল করেছেন। হুজুর জানে আল্লাহর রাস্তায় চলতে গেলে শাহাদাত পাওয়া যায়, তাই তিনি শাহাদাতের তামান্না করেছেন। আল্লাহ তার দোয়া কবুল করেছে। একই দোয়া আমরাও করতে চাই আল্লাহর খেলাফতের জন্য। আল্লাহ যদি লাগে আমাদেরকে শহীদ হিসাবে কবুল করো, আমাদের জানের বিনিময় হলেও তোমার বাংলার জমিনে কোরআনের রাজ তুমি দিয়ে দাও। আমার বন্ধু আল্লামা সাইদি রাহেমাহুল্লাহ যদি তিনি অন্যায়ের বিরুদ্ধে বাঘের মতো হুঙ্কার না দিতেন, একামতে দিনের কথা না বলতেন, তাহলে 13টি বছর অন্ধকার কারাগারে থাকা লাগতো না। বরং দিন কায়েমের পথে চলতে গেলে, আল্লাহর খেলাফতের কাজ করতে গেলে মাইর খাওয়া লাগবে, এটা আমরা জানি। জেলে যাওয়া লাগবে। নবী ইউসুফকে জেল খাটা লেগেছে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 3 বছর শিবে আবি তালেবের জেলে থাকতে হয়েছে। আমার রাসূলকে এমন জেলখানায় রাখছিল, খাবার দাবার পর্যন্ত সাপ্লাই বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের জেলখানায় দুই বেলা খানা আছে না? দুই বেলা না তিন বেলাই দেয়, মানে তিন বেলায় খাওয়া যায়, দুই বেলা দেয় আর কি, এক বেলাটা রাইখা আরেক বেলা খায়। ওরে আল্লাহ রে, জেলখানার লোক আছে দেন লাভ দিয়ে উঠছে, তিন বেলাই দেয়। গোসলের পানি আছে না নাই? খাওয়ার পানির অভাব আছে? বিদ্যুতের ফ্যান আছে, সব আছে, টেলিভিশন আছে, পত্রিকাও আছে। আর রাসূলকে জেলে রাখছে, খাবার সাপ্লাই বন্ধ, পানির সাপ্লাই। মহিলাদের বুকের দুধ শুকিয়ে গিয়েছিল, বাচ্চাদের চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে উঠত। খাদ্যের অভাবে গাছের সালবাকর লতা পাতা খেতে হয়েছে, তাদের পায়খানা ছাগলের পায়খানার মতো শক্ত হয়ে গেছে। এটাই হলো খেলাফতের দায়িত্বের রাস্তা। এই রাস্তা কখনো মসৃণ ছিল না। ওয়াত্তাখিযা মিনকুম শুহাদা, কোরআনে আল্লাহ বলেন, এই দায়িত্ব যারা পালন করতে যায় তাদের কাউকে কাউকে আমি আল্লাহ শহীদ বানায়া ডাইরেক্ট জান্নাত দিয়ে দেই।
শাহাদাত তাদের কপালে কখনো জুটবে না যারা অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের জন্য মাথা তুলে দাঁড়ায় না। কিন্তু আমরা হুজুররা খানকার মসজিদ পাইয়া জমিনের কথা ভুলে গেছি। চাকরি স্থল কই আর হাজির আছে কই? চাকরি স্থল হলো আপনাদের এই গ্রামে প্রাইমারি স্কুল আসেনি, কি নাম? রাউতকোনা সরকারি প্রাথমিক বিদ্যালয়। নতুন হেডমাস্টার এসেছে, টিও সাহেব ওনার কাছে ডিউ সাহেব চিঠি পাঠাইছে যে আপনি রাউতকোনায় ছিলেন, আগামীকাল থেকে আপনি চলে যান একবারে কাপাসিয়া প্রাইমারি সরকারি প্রাইমারি স্কুলে। পরের দিন খবর নিয়ে দেখা গেল উনি কালীগঞ্জে চলে গেছে। দায়িত্ব দিছে কই আর গেল কই? হাজিরা খাতায় লাল কালি পড়ার সম্ভাবনা আছে না নাই? টিউ সাহেব ফোন দিয়া জিজ্ঞাসা করলো, স্যার আপনি কই? আমি তো কালীগঞ্জে আইছি। ওখানে গেলেন কেন? কয় প্রাইমারি স্কুলেই তো আছি। আরে মিয়া, স্থান তো এটা না, স্থান হলো কাপাসিয়া, ভুল জায়গায় যাবেন না। সরি স্যার, কালকে আসছি। পরের দিন খবর নিয়ে দেখা গেল পরের দিনও আসে নাই। শোকজের সম্ভাবনা আছে না নাই? আল্লাহ জমিনের খলিফা বানাইছে, হুজুররা জমিন সাইরা মসজিদে ঢুকে ইমামতি লইয়া কিলাকিলি করতেছে, জমিনটা শয়তান দখল করে নিছে। এজন্য আমরা যারা মসজিদে আছি তারা আবার সংসদে যাওয়া দরকার আছে না নাই? আপনাদের খবর কি? আপনাদের বড় মসজিদের বড় হুজুর যদি জুমার দিন ঘোষণা দেয়, মুসল্লি ভাইরা আগামী বছর আমি এলাকার ইউনিয়নের চেয়ারম্যানই নির্বাচন করতে চাই, দেখবেন যে মসজিদের মুসল্লির সাথে সাথে দুই ভাগ। এক ভাগ বলবে হুজুর ঠিক আছে আমরা আপনারে ভোট দিমু, আর যারা এলাকার একটু নেতা গোছের লোক তারা কইব হুজুরের যে আবার নেতা হওয়ার খায়েশ জাগছে। হুজুর বানাইলাম ইমাম, এখন উনি হইতে চায় চেয়ারম্যান। না না, ইমাম বেশি চলবে না, রাজনীতির খেয়াল ঢুকছে। আর জুমার নামাজের পর পর একদল হিতাকাঙ্ক্ষী মুসল্লি হুজুরের হুজরায় যাইয়া হুজুরের কানে কানে কইব, হুজুর এ চেয়ারম্যানই মেম্বরি আপনার জন্য না, এটা বাটফার সিটারের জন্য, ও গমসোর ছাগল সোর ওরার জন্য। হুজুর আপনার এটা মানায় না। অথচ নবী মুহাম্মদ মসজিদেরও ইমাম ছিলেন, মদিনারও 10 বছর প্রেসিডেন্ট ছিলেন।
ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধ দুনিয়ার প্রেসিডেন্ট ছিলেন, মসজিদেরও ইমাম ছিলেন। কিন্তু আমাদের অবস্থা হলো আমরা সমাজের ইমামতি ফাসিকের হাতে ছেড়ে দিয়েছি, শুধু ছোট্ট মসজিদের ইমামতি লইয়া খুশি হয়ে গেছি। আল্লাহর খলিফা মসজিদে থাকার কারণে আলহামদুলিল্লাহ মসজিদগুলোতে এখনো আল্লাহর আইন বাস্তবায়িত আছে। মসজিদে সবাই ডান পা দিয়ে ঢোকে, বাম পা দিয়ে বের হয়। মসজিদে এলাকার কোনো মাস্তান গিয়ে জোরে আওয়াজ করে কথা বলার সাহস করে না, কারণ সেখানে আল্লাহর আইন বলবৎ আছে। কেউ জোরে কথা বললে খতিব ধমক দেয়া লাগে না, পাশের জন হাত চাইপা বসায়া দেয়, বলে এই মিয়া, এটা তোমার অফিস না, এটা মসজিদ। এলাকার নেতার ভাতিজা মসজিদে একটু জোরে আওয়াজ দিচ্ছে, পাশের একজন বলতেছে, এই মিয়া, এই যুবক, জোরে কথা বলো কেন? নেতার ভাতিজা বলবে না, আমার চিনো, আমি যা মনে চাই না, জিব্বায় কামড় দিয়ে সরি বলে, কারণ জানে এটা তার বাবার জায়গা না, আল্লাহর মসজিদ, এখানে আল্লাহর আইন মানতে মানুষ বাধ্য। আলেম ওলামাদের বক্তৃতার কারণে, প্রচেষ্টার কারণে আল্লাহর খলিফারা মসজিদ দখলে রেখেছে, তাই মসজিদে আল্লাহর আইন বলবৎ আছে। তারা যদি সংসদ দখল করতে পারে, পুরা রাষ্ট্রে আল্লাহর আইন কায়েম হয়ে যাবে। জমিন আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার জন্য আল্লাহর সকল খলিফা মিলে কাজ করা দরকার আছে না নাই? সামনের বার করবেন তো ইনশাআল্লাহ? কোরআনের পক্ষে থাকবেন তো? আল্লাহর দিন কায়েমের জন্য কাজ করতে রাজি আছেন তো? যদি না করেন খলিফার তালিকায় নাম থাকবে না, আপনি হয়ে যাবেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সবার উপরে ছিলেন, সবার নিচে। আমার প্রিয় ভাইয়েরা, খলিফার দায়িত্ব খেলাফত। খেলাফত হলো প্রতিনিধিত্ব করা। খলিফা মানে প্রতিনিধি, খলিফা মানে স্থলাভিষিক্ত। আমরা জিনদের পরে জমিনে আসছি, জিনেরা ছিল জমিনে, আল্লাহ তাদের অন্যায়ের কারণে সরাইয়া দিয়া তাদের জায়গায় আমাদেরকে দিছে। এই হিসাবে আমরা জিনদের খলিফা, তাদের স্থলাভিষিক্ত। কিন্তু আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলছে, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ, দাউদ তোমাকে আমি খলিফা বানালাম। এখানে তো জিনদের পরে নয়, এজন্য এখানে খলিফা মানে হলো প্রতিনিধি। আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন তার বিধানগুলো সমাজে প্রতিষ্ঠিত করা, এটাই হলো খলিফার মূল দায়িত্ব।
এখন বাংলার জমিন 53 বছর চলছে আল্লাহর আইনে না ব্রিটিশ আইনে? প্রিয় ভাইয়েরা একটু বলুন না, আল্লাহর আইনে না ব্রিটিশ আইনে? এখন এই ব্রিটিশ আইন পরিবর্তন করার জন্য কি ফেরেশতা আসবে আকাশ থেকে? ফেরেশতা পাঠাবে আল্লাহ? পানি থেকে বড় বড় হাঙ্গর আর তিমি মাছ আসবে, জঙ্গল থেকে বাঘ ভাল্লুক আসবে, জিনেরা কি পরিস্থান থেকে আগমন করবে? এই কাজের দায়িত্ব আল্লাহ আপনাদেরকে দিয়েছেন, এই দায়িত্ব আপনাদেরকে পালন করতে হবে। যদি পালন না করেন আপনি ব্যর্থ হবেন, খেলাফতের জায়গায় আপনার নাম আর থাকবে না। আজকে আমাদের দেশে আল্লাহর খেলাফত কেন নাই? না থাকার জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে আমরা আলেম ওলামারা। কারণ আলেম ওলামারা মসজিদে গিয়ে ঢুকছে, মাদ্রাসায় গিয়ে ঢুকছে, তারা মসজিদ মাদ্রাসা দখল করেছে। মসজিদের মিম্বার আলেমদের দখলে, মাদ্রাসার প্রিন্সিপালের চেয়ার আলেমদের দখলে, তারা ওইটুকু পাইয়া খুশি। আর যখন আলেম ওলামারা মসজিদ মাদ্রাসা গিয়ে বসে গেছে, পুরা জমিন শয়তান দখল করে নিছে। আল্লাহ আমাদেরকে মসজিদের খলিফা বানাইছে না জমিনের খলিফা? তো তোমরা মসজিদে ঢুকলা কেন? হ্যাঁ, মসজিদে আপনি ঢুকবেন, আমি ঢুকবো, ঢোকার জন্য আল্লাহ সময় দিছে। ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমুআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া দারুল বাই। আজান যখন হবে বেচা কেনা বন্ধ, অফিস আদালত বন্ধ, লেনদেন বন্ধ, কৃষিকাজ বন্ধ, সবাই মসজিদে ঢুকো। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। আবার যখন নামাজ শেষ, জমিনের খলিফা মসজিদে আর থেকো না, এবার জমিনে ছড়িয়ে পড়ো। আজানের পরে মসজিদে যাও, নামাজের পরে জমিনে যাও, হাইকোর্টে গিয়া আল্লাহর আইনে বিচার করো, নামাজ শেষে সংসদে যাইয়া আল্লাহর আইন পরিচালিত আইন বানাও, ঘরে যাও বাহিরে যাও, আল্লাহর আইনে ব্যবসা বাণিজ্য করো। মসজিদও আল্লাহর খেলাফত, জমিনও আল্লাহর খেলাফত লাগবে।